আটাশ মার্চ বনানির একটি হোটেলে ধর্ষণের শিকার হন বিশ্ববিদ্যালয় পড়ুয়ার দুই তরুণী গত শনিবার পাঁচজনকে আসামি করে থানায় মামলা করেন তারা কিন্তু আসামিদের গ্রেপ্তারে পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ ওঠে পরে মামলার দিন পর প্রধান আসামি সাফাত আহমেদের বাড়িতে অভিযান চালায় পুলিশ কিন্তু সেখানে তাকে পাওয়া যায়নি গ্রেপ্তার রাতে ঢাকা থেকে পালিয়ে যায় মামলার আসামি সাফাত ও তার বন্ধুরা সিলেটে গিয়ে একটি রিজোর্টে কক্ষ ভাড়া নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয় তারা সিলেটের মদিনা মার্কেটের পাশে এক প্রবাসীর বাড়িতে ওঠেন মামলার দুই আসামি সাফাত ও সাকিফ বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ কালকে রাত্রে এগারোর সময় ওরা এখানে আসি এত রাত্রে এখানে রয়েছে তারা যারা আয়না গেছে এরা এর এড়াইতে গেছে গ্রেপ্তারের পরপরই ঢাকায় পাঠানো হয় সাফাত ও সাকিফকে